ও এখানে রে জাহির, ও ভাই রে ভাই, আমার বউ ডাকাতি হয়ে গেছে রে ভাই।
ইয়াল্লা, ইগে তো ফোন কাটি লাইছে, ইগে আর আমার লগে মাততো না। তে কিতা করতাম, মন থেকে ফরিয়া আত্মহত্যা করে যাবে, ফ্লাইট থেকে ফরিয়া আত্মহত্যা করলে তো আমার ওয়ার্ল্ড রেকর্ড হয়ে যাবে। তাই যখন আমারে বালা পায় না, তেরা ইজার আত্মহত্যা করলি তো মনে ফরিয়া।
আমি কইছিও আমার আজকুর রাত খানটা ইনো রাখিস না, দেখ চাইন নয়টা বাজিয়ে আসছে, আমি খাম খাজ খানো যাইতাম। এখন নাই। আচ্ছা আর মাথা লাগতো না, আমি যেটা বুঝবাইবার বুঝাইয়া আসছি। তোর হিনো না গেলে কি তো হয়েছে, আজ আর যাইবার খানো প্লান করে লিছ।
না রে বা শোনা, কোনোখানে যাইতাম না।
ইনো ভাইয়া মুখ কিতা দেখা বেই লই যার বুঝার নানি পানি ফুটা আনো গিয়া।
ও নেও পানি।
তোর বলে খালি মুখ লগাইয়া থাকা লাগে নি, তোমার লাগান বেডিনতে দেখো গিয়া কিতা করতরা। আমি যাই আর গিয়া বাদি আর কুচু লাগলে তুমিও তোরা ব্যবস্থা করিও, আমি যাই আর গিয়া কাম।
আচ্ছা যাও। বুড়া বেটা গেছে কিনি, ফোন এগু লাগাই দিই আমার জানোর গেছে। হ্যালো জাননি,
হ্যালো ও জান, কিতা করডা?
তুমি খানো? আমার তো জামাই গেছে কি বারো ইয়া, বুঝছো নি? তো তোমার লাগাল পাইতাম কিলা।
ইয়াল্লা, তুমি কিতা কও? তোমার বুড়া জামাই বাড়িতে গেছে কিনি? ইয়াল্লা
এ রে শোনা, তুমি আমার যদি অত বালা পাও এক কাম করো, তুমি আমার বাগাইয়া নেও গিয়ে, আমি আর এই বুড়ার ঘরে সংসার করতাম না।
ইয়াল্লা গো জান, তোমার দেখার লগে আমার জানো খালি ছটফট করে। তোমার শোনা, আমি এক মাসের ভিতরে বাগাই নিম আমি। তুমি আমার মন দেখছো, দন দেখছো না আমার, বুঝছো নি শোনা? তা কিতা মাতো তুমি?
আচ্ছা শোনা, আমার জামাই গেছে করে নাকতা, বুঝছো নি? আমি এখন করে দিই আর কি, রাখি দিতাম ফোন, আইলাম না মাতিমু তোমার লাগি।
আচ্ছা ঠিক আছে, রাখিলাও। তোমার বুড়া একদম মরের না আর উদাউদির অন্য জো করে ঝামেলা করে আমার লগে। আচ্ছা ঠিক আছে, তুমি যাও করো।
ইয়া আল্লাহ, কি আর কি কে ফোন মারি দিছে নি, কি আর কি কে ফোন মারলো নি?
হ্যালো,
হ্যালো, তোমারও আমি না করলাম, তুমি আর কোনোদিন ফোন মারতে না আমার এগু।
ইটা কিতা মাতো শোনা, তুমি আমার লাগে কেনে মাততাই না? বর্তমানে আমি প্লেন আছে, তুমি যদি আমার লাগে মাতো তে আমি তোমার প্লেন করে লিয়া ঘুরমু।
আমার জামাই একটা না পাঁচটা আসুন, তুমি আর লাগতো না। আরে ও রহিমর কারণে বুঝছো নি কত মায়ের খাইছি, বুড়া জামাই আমার বুঝছো নি মাটিত ফালাইয়া মুখ খাইছে, আর তুমি রে আমার মায়ের খান খাবাইও না, বুঝছো নি?
তুমি বুঝছো না, আমি হেত কইছি বুড়া বেটা তোমার মারতো না, আমার লগে মারতো, তোমার ফিট বাঁচাইমু, বুড়া বেটা মারতো না। আমি বাঁচাইলাম মনে হচ্ছে, এখন বুড়া বেটা মারে এখানে আমি কিতা কইতাম?
শোনা তুমি রাখি দেও, আর আমার ফোন মারি না জিন্দগিতে।
রাগ করিও না তুই, খুব ঠান্ডা লাগে প্লেনের মাঝে এসি অন করছেন, গানে খুব নাইলাই তোমারে। রাগ করিও না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, প্লেনের উপরে বইয়া আমি প্রেম করেছি তোমারে। হ্যালো হ্যালো মা তুন রানি, ইয়া আল্লাহ গানে তো বেকার গাইলাম, দেখে ফোন তো কাটি লাইলো দো। ইয়া আল্লাহ ইগে তো ফোন কাটি লাইছে, ইয়া আমার লগে মারতো না, তে কিতা করতাম, মন থেকে ফরিয়া আত্মহত্যা করে যাবে, ফ্লাইট থেকে ফরিয়া আত্মহত্যা করলে তো আমার ওয়ার্ল্ড রেকর্ড হয়ে যাবে। তাই যখন আমারে বালা পানা তেরা ইজার আত্মহত্যা করলি তো মনে করিয়া। ইয়াল্লা ইনু ফরিয়া আত্মহত্যা করলে তো মরি দিমু না, ইনু আত্মহত্যা করতাম না, অন্য করলে কর্ম এখন যাই কিন্তু ইনু থেকে মরতাম না, অন্য পাই গিয়ে মরমু।
এটা জোয়ানু আইন তোর জ্বালায় জানার বাঁচতো না বুঝছি, যাই কি করো।
হানো রে ও জানু
ইয়া আল্লাহ বুড়ো আই গেছে নি, কি তো হয়েছে কৌ চাই।
তোর অগু করো না, পানি এক ফুটা লইয়া বারোইটা পারছে না। আর মোবাইলে তো ব্যস্ত হই থাকি, ফোন মারলাম চার পাঁচবার,
না এটা আমার মামুর করে বাইরে গিয়ে ফোন আসলো।
খালি মামুর করে বাইতে ফোন মারার তা হইনি তোমার কাছে। যাও
আচ্ছা কি তো হয়েছে কৌ না, যাই আর তো।
যাও গুনিয়া করো নিয়া তো ইয়ার মাছ যখন আনছি ওখানে বাজি করিয়ে রাখিও, আমার লাগি একটু মতো রাখিও, বুঝা না খাইতামও পারি না। সবজিত আমার লাগি বাদ দিও না, আমি বাড়ি যাই, আমি পাই ওটার বাড়িতে গিয়ে গিয়া
আচ্ছা যাও। হ্যালো জান, তুমি আমার জলদি নেওয়া যা বুঝছো নি, আমি আর এই বুড়ার ঘরে খাইতাম পারতাম না বুঝছো নি। তুমি ফটাফট একটা বুড়া আই যাবো বাদে যাইতাম পারতাম না, প্লেন নষ্ট হয়ে যাইব বুঝছো নি। তুমি আইও রে ভাই শোনা আগল আছে, জলদি জলদি আইও, আমি এখন রাখিয়া ঘর আছে, তুমি ডাক দিও আইয়া।
যাও। হ্যালো জান,
তুমি আই গেছো নি জান?
ওই ওই আইছি, জলদি পারো জলদি পারো।
ইয়াল্লা মনে হয় তোমার জামাই ইতরো জলদি বলো।
খানো রে এ ভাই বারো চাই, আজ বড় গরম লাগছে, বারো না রে আল্লাহ তো লেট করে কিতা লাগিবা।
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, আমার বউ ডাকাতি হয়ে গেছে। খানো রে ভাই, ও ভাই আয়। আল্লাহ যে আমার ঘরের সারা সায় সামান লিগা গেল কি রে, দিতে সময় আমার কাপড় কিনতে নিছে কি পাঞ্জাবি। ও খানো রে জাহির, ও ভাই রে ভাই, আমার বউ ডাকাতি হয়ে গেছে রে ভাই। ও ভাই রে, আমার সারাটা মারিয়া লইয়া গেছে কি রে।
ও ভাই ভাই কি হইছে তোমার, কি হইছে?
ভাই তোর বাইরে বউ ডেইলি ডেইলি ফোন ব্যস্ত থাকে, আমি তো এখান বুঝতে পারছি না রে ভাই, আমার টাচ মোবাইল নাই। এখন তাই দেখি আইয়া ঘরে আইয়া দেখি কোনো কায় খবর নাই, সারা তালি এখানে গেছে কি রে ভাই, বউ ডাকাতি হয়ে গেছে রে আমার।
আচ্ছা ভাই সাহেব খান দিও না, এমনি ভাই ভাই ইস, আমারও কিতা করে, আমি আইলে কত সুপারি খাই, আমার আর সুপারি কিন্তু পাইতাম না। খানো গেছো এখন জানো নি
আমি কিতা কইতাম রে ভাই, তাই তো একটা দুইটা আইডি না, পাঁচ ছয়টা আইডি রে ভাই।
কি আইডি?
তাই ফেসবুকও খালি ও কিতা মোবাইল মাতে রে ভাই।
ইতো তোমার কইছিলাম তোমার চাইয়া বয়স চাইয়া বেটি গো আনতা, ইতো লইয়া আইছো আঠারো বছরের বেটি, তুমি চল্লিশ বছর ভালো হয়েছে না বাত। আমি দুই তিনবার করে তোমার কইছি তুমি বাদ দেও, এই জায়গাত বাদ দেও, এর বাদেও আরো তুমি টাচ মোবাইল লইয়া দিরা, ওইতো না ঘটনা।
আমি কিতা কইতাম রে ভাই, আমি তো দিছি আমার কারণে টাচ মোবাইল লই, আমি ভাবছি নি তাই অত বড় আমারে বাকি দিয়ে যাইব রে ভাই, কিতা করতাম কোথায়।
আচ্ছা খানতে বাদ দেও, সরু ভাই মন দেখছো দন দেখছো না, একটা যাও আরো তিনটা আনিয়ে দিমু, তুমি চিন্তা করিও না।
এ কিতা কইলে ভাই, আর তিনটা আনিয়া দিবে নি, যাক ভাই আমি খুশি হয়ে গেলাম। বলে এগু যাক, এগুলো আর কোনো টেনশন করা লাগবে না, বলে ওগুলো পুরা শাস্তি দেওয়া লাগবে।
চিন্তা করি ভাই না বেটারে যেমনি কইছিলাম চিন্তা বেটি আনিয়ে দিম, বেটা খান দন বাদ দিলি। আচ্ছা তে চিন্তা করি না, এমনি ভাই ভাই আচ্ছা রান্দা দিন ঘরত খানি থাকে তো তা খাও গিয়া টাকা কিছু লগে নিছে নি?
ভাই টেকা কইতে মাছ আনছিলাম বুঝছিস, মাছ বিরানো তো তাই বাগিছে, আমার লগে তার খাবার নিছে তো নিছে, আমার পয়সাও নিছে, লগে আমার পাঞ্জাবি কোথাও লইয়া গেছে ওল দিয়ে কালারের পাঞ্জাবি।
ও তুই নিয়ে একটা বেড়া লাগিয়েছে, তাই হারিয়ে নিল তো নিল, তাই পাঞ্জাবি কিতা লইতে নিল? আমি বুঝছি সবটা বুঝছি, পাঞ্জাবি দেখো নিছে, এগুলো তোমার একটা সিম নিছে।
ও ভাই কান্দা করিস না রে ভাই, আমার কান্দি হল আরাম হয়ে গেছে, আমারও তুই তাই গেল গিলা রে ভাই, আমারও তুই তাই গেল।
আচ্ছা ঘর ভাঙলে বাদ দেও আর।
আস না কর ভাই, দেখবে গেছে।
ও তুমি যাও যাও খানি ওটা খাও, খাইয়ে বাদে আমার আমি এবার পাত্তা লাগাই আর বুঝছো নি, পাত্তা আমি লাগাই আর তুমি যাও ঘর যান আর কি। ফোন মারি দিই নাইলে গরু ভাই মনে গিয়া চিন্তার বিয়ে হয়। হ্যালো, ও শামসুল ভাই, প্রায় অ্যাক্সিডেন্ট একটা হয়ে গেছে বুঝছেন, আমি তা ফ্যামিলির অ্যাক্সিডেন্ট। আপনি কই গরনি? আমি বর্তমানে বাড়ি আইছি, কিতে অ্যাক্সিডেন্ট? ওই ওই তাইলে কইমু তোমার বুঝছো নি, তা বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, একবার তুমি যে কোনো লাইনে করতেই পারি যাও, আমি আই আর তা জিনিস বুঝলাম, চল্লিশ বছর আগে যদি দেখা দিতাম আমি বুঝছি না।
ও আইছো নি?
ও আইছি। আচ্ছা, আমার ফোন দিলে একটা বিকটা কি হয়েছে?
বিয়ে হয়েছে গিয়া এই লগর এন খেয়ে ফইলা খো এটা শর্মার বিয়ে খাও।
এই তো এলা গিয়ে আমার ছোট ভাই।
ছোট ভাই নি এই বাইরে আসলা না?
হুম, ওই তাই তো বাইরে আসলো।
আচ্ছা, অ্যাক্সিডেন্ট হয়েছে গিয়া আমি কই অ্যাক্সিডেন্ট গেলে মারাত্মক এটা হয়েছে, বুঝছে নি? অ্যাক্সিডেন্ট তো আমার তো সিম্ফার আছে বড় ভাই নাম নিয়ে কিনা জানতে তো আপনারা আমি কই বাড়িতেই বাহরি আনছি কিতা লাগি তাহলে শর্মা বিয়ে কিতা হইলে আমার তো ভাই বড় জন সিম্ফার আনি মরুমিয়া টানতে তুমি জানো বোন বিয়া করছেন না নি?
ভাইয়া
কিন্তু মনে করো তো আমি কইতে কিতা তুমি জানো জানতা সকালে তাই না দিছেন না বিকালে সকালে গেছেন বাড়ি বিকালে নিয়েছেন সবজি করো আর সবজি দিয়ে গেছেন রান্ধো আমার গরু আইছেন তাই আই আমার লাই তোরা মানে টেকার মানে তোরা মাত মাতিছো পরে গরু গিয়া বুঝাইছেন খালি খান দিতরা আর আমার ডাকিতরা পরে গিয়া দেখি না নি তার বউ যে আইফ করে ফাইটে না তুকাইয়া
কিতা কো হাসা করায়নি?
কিতা মাতরে গো ভাই, ভাই সাহেবের আগে বললাম মূল্য ইনো দিও না।
আচ্ছা হইয়া মানে কোনো খোঁজ খবর হওয়া গেছে না না নি আমার বোনে?
তুমি কুছ খবর পাইতাই কিলা? তুমি দিলাইছো বুড়া বেটার লাগিন বিয়া। ভাই সাহেবের তো মূল্য বসলাম, আমি জায়গা তখন বিয়া দিও না, আমার মাথাটা রাখলাই না।
কেন তাই যখন মাত মাতিছেন বহুত মজার মাত মাতিছেন। আমি আমার ভাই হিসাবে আমি কিছু মাতছি না, বুঝাইছি নি? কই তাই আমার দুশ্মনী লাগি আমি কই আমি নিজে তার দুশ্মনী লাগি তাই এখন বাব্বা ও কারণে আমি যে মাতিছি না। আপনাদের একটা বড় ভুল হয়েছে, তানোর জায়গা জমিন তোরা দেখি আমরা দুই ভাই তোমার আগলা তানোর জায়গা জমিন তোরা দেখি আপনি লুবো ভরিয়ে দিলেইছিলা আই যে দেখো খার সরম তোমার জানো সরম তানোর সরম এখন আমার মাঝে ইয়া খান দিয়ে ইয়া আমার কই এখন আমি না আইলে ওর না ও আমি আইছি রে বাবু তুমি জানো তোরা খোঁজ খবর লাগাও আর লাগাইয়া দিলা এখন তো শেষ করে দেওয়া তার টেকাও বলেন তোরা আনছো এটা টেকার মাত্র মানুষের তো আগে মিলা পাবা যায় কিলেও জিনিসটা দেখো
আচ্ছা রে বাবা বুঝছো নি, যা গতি হওয়ার দুর্গতি হওয়ার হয়ে গেছে গিয়া, এখন আর যা দুর্গতি হয়েছে এটা ফালা ফালাইয়া আগে কিলা আমারও জেলা বোন আপনারও ওলা বোন বুঝছো নি, ওকে কিলা ব্যবস্থা করা যায়, করে মিলানি যায় খানো গেছে খানো হয়েছে, আগে ও খোঁজ খবর লাগাও, বেটার মধ্যে দেখা দিব ঘরে কিতা করা যায়, বেটার কাছে রাখবো না কোনোবা দিলেন।
বাইরে হইয়া যে তাই এবার হইছে তাই বেটিরে আগে তুকাও আর ও ভুল থাকি সবসময় বাঁচিয়া থাকি।